আপনি কি জানেন, বর্তমান তুরস্কের অজানা এক কোণে এমন একটি বেইলিক ছিল যা অটোমান সাম্রাজ্যের শক্তি বৃদ্ধির পিছনে এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল? আজ আমরা জানব কারাসী বেইলিকের ইতিহাস, যেখানে লুকিয়ে আছে শাসন, রাজনীতি আর ষড়যন্ত্রের গল্প।
তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং নিয়মিত ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন।
কারাসী বেইলিকের জন্ম তেরো শতকের শেষ দিকে সেলজুক সাম্রাজ্যের পতনের পর আনাতোলিয়ার বিভিন্ন অঞ্চলে ছোট ছোট বেইলিক গড়ে উঠেছিল। এদের মধ্যে অন্যতম ছিল কারাসী বেইলিক। এই বেইলিকের প্রতিষ্ঠাতা ছিলেন কারাসী বেই। তিনি আনাতোলিয়ার পশ্চিমাঞ্চল, বিশেষ করে বালিকেসির এবং চানাক্কেলের অঞ্চলে শাসন প্রতিষ্ঠা করেন। কারাসী বেইলিক ছিল একটি শক্তিশালী নৌবাহিনী সম্পন্ন রাজ্য, যা এজিয়ান সাগরে আধিপত্য বিস্তারে সক্ষম ছিল। অটোম্যান বেইলিক তখনও একটি ছোট শক্তি, কিন্তু কারাসী বেইলিকের বিশাল নৌবাহিনী এবং কৌশলগত অবস্থান অটোম্যানদের নজর কাড়ে। তেরোশত পঁয়তাল্লিশ সালে অটোম্যান সুলতান orhan gazi কারাসী বেইলিক দখল করেন। তবে এটি শুধু দখলই ছিল না, বরং কারাসির অনেক সামরিক নেতাই অটোম্যান সাম্রাজ্যে যোগ দেয়। এর ফলে অটোম্যানদের সামরিক শক্তি এবং নৌবাহিনী আরও দৃঢ় হয়। কারাসী বেইলিকের পতনের পরে তাদের নৌবাহিনী ও অভিজ্ঞ সেনাপতিরা অটোম্যান সাম্রাজ্যের শক্তি বাড়িয়ে তোলে। বিশেষত ইউরোপে অটোম্যানদের প্রথম সফল অভিযানগুলোতে কারাসির ভূমিকা ছিল অসামান্য। অনেক ঐতিহাসিক মনে করেন, যদি কারাসী বেইলিক না থাকতো, অটোম্যানদের ইউরোপে এত দ্রুত বিস্তার সম্ভব হতো না। আজ কারাসী বেইলিকের নাম অনেকটাই হারিয়ে গেছে, তবে তাদের শাসনকাল ছিল অটোম্যান সাম্রাজ্যের উত্থানের এক গুরুত্বপূর্ণ অধ্যায়। কারাসী বেইলিক যেন ইতিহাসের এক লুকানো রত্ন, যা আমাদের মনে করিয়ে দেয় ক্ষুদ্র শক্তিও বৃহৎ সাম্রাজ্যের ভিত্তি হতে পারে। কারাসী বেইলিকের এই ইতিহাস আমাদের শিখিয়ে দেয়, ইতিহাসের প্রতিটি ছোট অধ্যায় একদিন বড় পরিবর্তন আনতে পারে। যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফেজ।